আসসালামু আলাইকুম ইব্রাহিম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগের ভিডিওতে কিন্তু দেখাইছিলাম আপনাদের কিং কোয়েলের ডিম কিভাবে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে ফোটাবেন, এবং আমরা একুশ পিস ডিম দিছিলাম। দুই পিস ডিম আসলে আমার হাতে চাপ লেগে ভেঙে গেছিলো, তো এখানে বিশ পিস ডিম আছে। তো পনেরো থেকে ষোলো দিনের ভিতরে কিন্তু ডিমগুলো ফুটে গেছে। এখানে দেখেন চার পিস বাচ্চা আইছে কিং কোয়েলের বাচ্চা, কি কিউট কিউট, তাই না জান্নাত? অনেক কিউট না?
অনেক কিউট।
দেখো চারটা বাচ্চা আইছে, অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখো দুইটা কালো আইছে আর দুইটা সাদা আইছে, তো খুবই ছোট ছোট, ঠিক আছে? আমাদের যে জাপানি কোয়েলগুলো আছে না, ওই জাপানি কোয়েল থেকে কিন্তু একদম পিচ্চি পিচ্চি, অনেক মিনি কোয়েল এটা, ঠিক আছে? সো দেখেন আমি হাতে তাই ধরতে পারতেছি না, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর যখন এদের অনেক গায়ে আর কি লোম উঠে যাবে, লোম আসবে, তখন কিন্তু অনেক কিউট লাগবে এদের দেখতে। এখানে দেখেন এই যে ডিম ফুটে বাচ্চা বেরোইছে, চার পিস বেরোইছে বিশ পিসের ভিতরে, আরও কিন্তু ফুটবে, ঠিক আছে? কারণ এইগুলো বেরোইছে আপনার ওই পনেরো দিনের ভিতরে, তাহলে আর এক দুই দিনের ভিতরে সবগুলো আর কি ফুটে বাড়াবে। দুই একটা ডিম নষ্ট হইতে পারে, জানি না কি হয়। যাই হোক, চারটা ফুটে বেরোইছে। তো আমরা এখানে একটা বক্স নিয়ে আইছি, এই বক্সে আমরা এইগুলো ট্রান্সফার করে দিব, মানে ওইখানে আর রাখবো না। আর এই বাচ্চা কোয়েলের জন্য অথবা জিরো কোয়েলের জন্য আপনারা ওষুধ হিসেবে ইউজ করবেন এই যে লাইসোভিট, ঠিক আছে? বাচ্চা জিরো কোয়েলের জন্য এটা ইউজ করতে হয় একদম ছোট বয়সে লাইসোভিট, তাহলে বাচ্চাগুলো খুবই সুস্থ থাকে এই জন্য। আর এখানে আপনারা গ্লুকোজ হিসেবে এনার্জি স্যালাইনটা ইউজ করতে পারেন, ওকে? আর আলাদা গ্লুকোজও খায় খাওয়াইতে পারেন, তো এই এনার্জি স্যালাইন খাওয়ালেও হয়ে যায়। সো দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, আমি তো দেখে অবাক যে এত ছোট ছোট বাচ্চা। আপনারা আসলে ক্যামেরায় কেমন দেখতে পারতেছেন জানি না, বাট এটা কিন্তু অনেক ছোট্ট কিউট বাচ্চা আইছে, ওকে? আর এই কিং কোয়েল নিয়ে আরও কিন্তু আপনাদের ভিডিও আসবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বাচ্চাগুলো এক এক করে ওই বক্সে দিয়ে দিব, কারণ চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু সরাই ফেলতে হয়, যেখানে আপনারা ইনকিউবেটরটা থেকে চব্বিশ ঘন্টার ভিতরে সরাই ফেলবেন, ঠিক আছে? তো এদের আমি এখন এইখানে আলাদা করে দিব এবং একটা বাল্ব সেট করে দিব। আর এদের খা মানে খাদ্যর জন্য একদম জিরো যে আপনাদের যে ইয়া আছে ব্রয়লার স্টার্টার খাওয়াইতে পারেন, আমি বলবো যে বেটার হবে আপনারা সোনালি স্টার্টারটা খাওয়াবেন, ঠিক আছে? কারণ সোনালি স্টার্টার খাওয়ালে তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়, ওকে? আর ব্রয়লার স্টার্টার যদি একাধারে খাওয়াইতে থাকেন খাওয়াইতে থাকেন তাহলে কিন্তু চবরি হয়ে যায়, এই কোয়েল পাখির ভিতরে ডিম দিতে চায় না, ঠিক আছে? অনেক দেরিতে যে ডিম দেয়, তাও সেভাবে ডিম দেয় না। এই জন্য আমি বলবো যে আপনারা সোনালি স্টার্টার খাওয়াবেন, ঠিক আছে? তো এই বাচ্চাগুলোদের আপনারা ব্রয়লার স্টার্টার খাওয়াইতে পারেন, তাহলে তাড়াতাড়ি আর কি বড় হবে এবং ওজন চলে আসবে। সো আমি এখানে দেখেন সোনালি স্টার্টার যেটা জিরোটা আরও একটু গুঁড়ো করে দিছি, একদম গুঁড়ো করে দিছি।
জিরো করে দিছি। আর এখানে একটা পানির বোতল থেকে একটা মুখ দিয়ে এখানে একটা মার্বেল দিয়ে দিছি, এখানে একটা মার্বেল দিয়ে দেবো, একটা পানির বোতল। এখানে আমি দেখেন জাস্ট এইখানে আমরা এখন এটার ভিতরে একটা মার্বেল দিয়ে দিলাম এবং এই যে এনার্জি স্যালাইনটা দিয়ে দিব, গ্লুকোজ মানে গ্লুকোজ হিসেবে এটা দিব, ঠিক আছে, যাতে গ্লুকোজের কাজটা হয় এই জন্য আর কি। সো এখানে দিয়ে দিব। দেখেন যে বাচ্চাগুলো কিন্তু আসলে এই যে কোয়েল পাখির বাচ্চা আপনার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনারা দেখবেন যে খাওয়া শুরু করে দিবে, তারা কিন্তু খাইতে পারে। ওকে, আর কিং কোয়েল নিয়ে আরও ভিডিও আসবে। এবং এই কিং কোয়েল যদি আপনারা আলাদা করে জোড়ায় জোড়ায় রাখেন তাহলে কিন্তু তারা নিজেরাই ডিম দিয়ে নিজেরাই বাচ্চা ফোটায় কিন্তু। ওকে, যদি অনেকগুলো একসঙ্গে রাখেন তাহলে কিন্তু বাচ্চা ফোটাবে না। এটা নিয়ে আমার আরও একটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। যদি দুটো পাখি আলাদা আলাদা করে রাখেন তাহলে তারা নিজেরাই ডিম দিয়ে বাচ্চা ফোটায়, বাট অনেকগুলো একসঙ্গে রাখলে জীবনেও বাচ্চা ফোটাবে না তারা। তো আমি তো ইনকিউবেটর মিনি একটা ইনকিউবেটর দিয়ে মেক করে বানাই আর কি, বাচ্চাগুলো ফুটাই নিলাম। এখন এই বাচ্চা যখন ডিম দিবে তখন ওরা নিজেরাই বাচ্চা ফুটাবে। Okay, so bye bye, tata, take care, সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এদের।